নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজ কোনো alta design আনিনি, আজ আমি alpona design করে দেখাচ্ছি তোমাদেরকে। পূজা তো চলে আসলো, হাতে গোনা কয়েকদিন বাকি আছে আর, তাই মনে হলো ঘরটাকে সাজানো যাক। তাই ঘরের সামনে একটি alpona design করে তোমাদেরকে দেখাচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও আমি আলতার ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। বেশি কথা বলছি না, পুরো ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করো না তোমরা, তাহলে বুঝতে পারবে না। এই আলপনাটি তোমরা দুর্গাপূজার আগে লক্ষ্মী পূজা, কালী পূজা বা বিভিন্ন উৎসবে তোমরা করতে পারো।
তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো। আমার ইউটিউব পেজটি তোমরা ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম alta design ভিডিও করে রেখেছি। আমার এই আলপনা ডিজাইনটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও।